হাই, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমরা যেসব ফেব্রিকের কৌটোগুলো ফেলে দিই সেগুলোকে ঘর সাজানোর একটা ছোট্ট ফুলদানি হিসেবে কিভাবে আমরা ব্যবহার করতে পারি। প্রথমে তো আমি ওই ফেব্রিকের কৌটোগুলোকে সুন্দর করে জলে ধুয়ে নিয়ে এসেছি। এইবারে নিয়ে নেব গ্রিন কালারের একটু ক্লে। তারপর দেখো আমি এখানে যেহেতু ক্লের কাজ করব সেই জন্য প্লাস্টিক পেতে নিয়েছি। প্লাস্টিকের ওপর ক্লে কিন্তু লেগে লেগে ধরে না, কিন্তু তুমি যদি এখানে অন্য কোনো কিছু পেতে নাও, ধরো কোনো একটা কার্ডবোর্ড বা শক্ত কোনো কিছু পেতে নিলে, সেখানেও কিন্তু ক্লেগুলো লেগে ধরার চান্স থাকে, আর প্লাস্টিকের ওপর একদমই লাগে না। তাই তুমি কোনো একটা বোর্ড বা কোনো কিছুর ওপর কাজ করলেও ওপরে একটা প্লাস্টিক পেতে নেবে। আমি এটা কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, আর আমি এদিকে তোমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিতে থাকি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে এগুলো কি ক্লে, এগুলো কি হার্ড হয়ে যায় একাই, নাকি কিছু মিশিয়ে হার্ড করতে হয়, কোথা থেকে কিনেছি, কত দাম নিয়েছে, অনলাইনে পাওয়া যায় কি না। তো সব কিছুরই উত্তর তোমাদেরকে দিচ্ছি। প্রথমে বলে রাখি, এইগুলোর নাম হচ্ছে সুপার ক্লে। তোমরা এগুলো যে কোনো বইয়ের দোকান বলো, আর্ট মেটেরিয়ালস পাওয়া যায় এরকম টাইপের দোকানে, বা তোমাদের বাড়ির পাশে যেসব মুদিখানা দোকানগুলো হয় সেগুলোতেও কিন্তু পেয়ে যাবে। আমি তো আমাদের বাড়ির পাশের দোকান থেকেই কিনি। অনেক সময় বাচ্চাদের খেলনা বিক্রি হয় এরকম দোকানেও এই ক্লেগুলো পাওয়া যায়। আর যদি বলো অনলাইনের কথা, তাহলে অনলাইনেও পেয়ে যাবে, কিন্তু দামটা একটু বেশি পড়ে যাবে। আমি নর্মালি এই ক্লেটা 45 টাকা দিয়ে কিনেছি, 12টা সেট ছিল এটার মধ্যে। কিন্তু এই সেম সেটটাই আমি অনলাইনে খোঁজ করে দেখেছি 110 টাকা, 120 টাকা এরকম দাম নিচ্ছিল। তোমরা অফলাইনে আগে খোঁজ করো, যদি না পাও তখন অনলাইনে দেখো। আর যারা জিজ্ঞেস করেছিলে যে এটা হার্ড হয় কিভাবে, তাদের জন্য বলছি, যখন তোমরা এটা প্লাস্টিকের ভেতর পাবে তখন সেই জিনিসটা একদম নরম থাকবে, সফট থাকবে ভীষণ। কিন্তু যখন এটা হাওয়ার সংস্পর্শে আসবে, মানে প্লাস্টিক থেকে বাইরে তোমরা এটাকে বের করবে, কিছুক্ষণ পরেই দেখবে সেটা হার্ড হতে শুরু করেছে। আর তারপর তুমি কিছু বানিয়ে সেটাকে রেখে দিলে 20 থেকে 15 মিনিট পর অটোমেটিক সেটা হার্ড হয়ে যাবে। এই ক্লেটা হার্ড হলে কিন্তু মোল্ডেড ক্লের মতন অত শক্ত আর ভারী হয় না, এটা একটু সফট টাইপের থাকে আর অনেকটা স্পঞ্জের বলের মতো হয়ে যায় আর ভীষণ হালকা থাকে। এই ক্লের সেটে যেহেতু 12টা করে কালার থাকে, তোমাদের যদি মনে হয় সেই কালারগুলোকে আরও লাইট বা ডার্ক বানাবে, তাহলে ক্লের সঙ্গে ক্লে মিক্স করেও নিতে পারো, অথবা তোমাদের কাছে যেসব ফেব্রিক কালার বা অ্যাক্রিলিক কালার থাকে সেটাও এই ক্লের সঙ্গে মিক্স করে নিয়ে কালার চেঞ্জও করতে পারো। আর কখনো যদি দেখো যে কাজ করতে করতে তোমার ক্লেগুলো শুকিয়ে গেছে, তারপর একটার সঙ্গে আরেকটা জয়েন করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আঠা দিয়ে নেবে। যদি না শুকিয়ে যায় তখন তোমরা এমনি লাগালেই সেটা লেগে যাবে, কিন্তু শুকিয়ে গেলে লাগবে না, সেই জন্য আঠা ব্যবহার করতে হবে। আমার ফুলদানিতে আমি যে ফুলটা বসাবো সেই ফুলটা তো তৈরি করে ফেলেছি। এবার তোমরা কমেন্ট বক্সে বলো তো এই ফুলটাকে কী ফুল বলে।
এখানে কিন্তু ক্লে টুলস দিয়ে আমি একটু একটু করে ফুলগুলোকে নিচের দিকে চেপে চেপে দিচ্ছি, যাতে ওখানে ভালো মতো আটকে যায়। দেখলে তো ফেলে দেওয়া জিনিস দিয়ে কি সুন্দর একটা জিনিস বানিয়ে ফেললাম। তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো, ঘরে সাজিয়ে রাখলে খুব সুন্দর দেখাবে। তোমার কাছে কোন কালারটা বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।